আপনার মোবাইল কি কথা বলে? ঠিক এভাবে?
Keyboard hidden. Phone.
চলুন সমাধান দেখে আসি মাত্র ১ মিনিটেই। তো প্রথমত আমাদের এরকম আসবে। তো যদি কারো উপরে স্ক্রিনের উপরে এরকম লেখা থেকে থাকে, যেটা আমি দেখতেছি এবং দেখাচ্ছি, তাহলেই তো অনেক ভালো। যেখানে কিন্তু লেখা আছে স্পষ্টভাবে যে press hold volume plus button এবং মাইনাস বাটন দুটি একসঙ্গে হোল্ড করতে হবে ৩ সেকেন্ডের জন্য, তাহলে কিন্তু অফ হয়ে যাবে। আর যদি এটা লেখা না আসে তাহলে কি করণীয়? তাহলে আমাদেরকে প্রথমত যে কোনোভাবে সেটিংয়ে ঢুকতে হবে। সেটিংয়ে ঢুকার জন্য কি করতে হবে? প্রথমত আমাদেরকে আমাদের অ্যাপসে যাইতে হবে। এখানে অবশ্যই ডবল ক্লিক করে কিন্তু সব কাজ করতে হয়। তো আমরা এখানে ডাবল ক্লিক করলাম, তো এখানে চলে আসছে। তো এখান থেকে আমরা এটা ক্লোজ করে দেব। সব ডাবল ক্লিক ছাড়া কিন্তু কোনো কিছু হবে না। তো এখন আমাদেরকে সেটিংটা বের করতে হবে। এই জন্য আমরা সার্চ করতে পারি খুব সহজে করার জন্য। এখানে আমরা সেটিং লিখব। তো সেটিং চলে আসছে সাইডে। সেটিং ক্লিক করে আমাদের কিন্তু ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করছি, ওপেন কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে এখন আমাদের মেইন কাজ, এটা কিন্তু অবশ্যই ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবা। কেননা এই সমস্যাগুলো কিন্তু বেশিরভাগ লোকই কিন্তু ভুগতেছে। যেরকম ফোন হঠাৎ করে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর কিন্তু ফোনটা ঠিক করতে পারতেছে না বা কোনোভাবে এটা সম্ভব না। তো এখান থেকে তারপর সেটিং আসার পর এখান থেকে সেটিং, সার্চ সেটিং যদি অপশন থাকে তো এখানে অবশ্যই সার্চ করতে হবে, তাহলে কিন্তু খুব সহজ হয়ে যাবে, না হলে কিন্তু অনেক ঝামেলা হতে পারে। তো আমরা এখানে সার্চ সেটিংয়ে যাওয়ার পর এখানে আমরা সার্চ করতে পারি TalkBack লিখে। তো আমরা সার্চ করব। তো দেখো টেক লিখতেই কিন্তু TalkBack অপশনটি চলে আসছে। তো আমরা TalkBack অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদেরকে ডাবল ক্লিক করতে হবে। তো ডাবল ক্লিক করলে কিন্তু আমাদের সামনে অপশনটা চলে আসবে। অবশ্যই এখানে লক্ষ্য করে তোমরা ভালো করে দেখবা, এখানে কিন্তু ইউজ TalkBack যে অপশনটি রয়েছে এটা কিন্তু অন করা আছে। বা অন্য কোনো ফোনে যদি এর থেকে ভালো ফোন হয় বা লো বাজেটের ফোন হয় সেক্ষেত্রে কিন্তু আরেকটু অন্যরকম আসতে পারে, অন অফ বা এরকম কিছু একটা। তো যেটাই আসুক না কেন তোমাদেরকে ওটা অফ করতে হবে, অন থাকলেই অফ করতে হবে, এটা মাস্ট বি, এটা কিন্তু ভুল করা যাবে না, নাহলে কিন্তু হবে না। তো এখানে ইউজ TalkBack এই জায়গায় কিন্তু ক্লিক করতে হবে যেখানে অন করা আছে। তো এখানে ক্লিক করার পরে আমাদেরকে আবার ডাবল ক্লিক করতে হবে। তো ডাবল ক্লিক করলে কিন্তু আমাদের সামনে পারমিশন চলে আসবে। পারমিশন আসলে তারপর এখান থেকে আমাদের স্টপের উপরে ক্লিক করতে হবে। তো স্টপের উপরে ক্লিক করার পর আমরা স্টপে ক্লিক দেবো।
এখানে কিন্তু ডাবল ক্লিক করতে হবে। সব একবার ক্লিক দেওয়ার পর আবার ডাবল ক্লিক করতে হবে। তো ক্লিক দিলেই কিন্তু আমাদের কাজ কিন্তু ক্লিয়ার। এখন তোমরা দেখতে পাচ্ছ, আমরা যদি এখন কেটে দেই, দেখো আমাদের কিন্তু এখন আর কোনো কিছু চাচ্ছে না এবং কোনো কিছু বলতেছেও না, ফোনে কোনো কথা বলতেছে না। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো আজকে আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্তই এবং এইটা সাবজেক্ট নিয়েই অনেকজনই কিন্তু এই সমস্যাটা নিয়ে ভুগতেছে। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবা এবং যদি কারো এই সমস্যাটা হয়ে থাকে ভিডিওটি অবশ্যই তার সঙ্গে শেয়ার করবা। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।